চটপট বাড়িতে এসে গেঞ্জিটা আর প্যান্টটা বার করে নিলাম, তার সঙ্গে কীরকম কি ভালো লাগবে সেটাও বার করে নিলাম। বাড়িতে এসে দেখি ওরা সব সাজতে ব্যস্ত, আর আমি ওইদিকে ভিডিও করে দেখে নিলাম। আজকে খুব গরম ছিল, তাই চোখ মুখ ঘেমে যাচ্ছিলো, আর মোটা গেঞ্জি পরেছিলাম তো আরও বেশি। বিয়ে খাওয়ার পর আজকে ছিল ভাইজির কনে যাত্রীর দিন, তাই আমরা সবাই বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে এসে দেখি সুপার লাক্সারি বাস একখানা দাঁড়িয়ে, এই বাসে করেই আমরা যাবো এখন। আর এই বাসটার নাম হচ্ছে মা ফুল্লরা ট্রাভেলস, তোমরা যদি নিতে চাও তোমরাও যোগাযোগ করে নিও। আর ওদিকে গেট খুলেই দেখি সামনে কেবিন, এখানেই ড্রাইভার বসে থাকে, খালাসিরা বসে থাকে। জায়গাটা খুব ছোটোর মধ্যে কিন্তু দেখতে সুন্দর। বাসের ভিতরে দেখি গোটাটাই আলো জ্বলছে, আর এদিকে ঘুরে দেখি আমার ভাইপো আমার ক্যামেরা দেখে টাটা করছে, ও কিন্তু খুব খুশি ছিল। তারপরে পিছনে দেখি আর এক ভাইপো আমার, সেও ক্যামেরার দিকে তাকিয়ে একবার টাটা করে দিল। ওদিকে যেতে গিয়ে দেখি রাজার সঙ্গেও দেখা হয়ে গেল, কারণ রাজা ওখানে দাঁড়িয়ে ছিল আর ওখানে আমরা বস। আর বাস থেকে নেমে এসে দেখি প্রীতম দাঁড়িয়ে, ওর সঙ্গে একটু দেখা করে নিলাম। বাস যখন দাঁড়িয়ে ছিল প্রচন্ড গরম করছিল, তাই গাড়ি ছাড়ার পর আমি একটু স্বস্তি পেলাম। বাইরের দিকে মুখ বাড়িয়ে দেখি গাড়ি খুব স্পিডে ছুটছে। ওদিক থেকে রানা এসে আমার কাছে এসে বসলো, আর ও আমার ক্যামেরা দেখে খুব খুশি হয়ে গেল। তারপর সামনের দিকে তাকিয়ে দেখি সবাই খুশি দিয়ে আছে, আমিও ভাবলাম দেখ ঠিকঠাক গাড়ি চলছে। কিছুক্ষণ পরে আবার বৃষ্টিও শুরু হয়ে গেল, মুখ বাড়িয়ে দেখছি সব ঝাপসা, তাই আমি আর দেরি না করে আবার। আর এদিকে বাস পৌঁছে গেল বিয়ের বাড়িতে, তাই সব নামার জন্য তাড়াতাড়ি করছে, আমিও নামবো বাস। আর বাস থেকে নেমে দেখি সবাই লাল হয়ে গেছে। না ওটা লাল না, ওটা গাড়ির আলো ছিল, আমিও তাই ভেবেছিলাম লাল হয়ে গেল কি। তারপর রাস্তায় যেতে যেতে দেখি গোটা রাস্তায় জল, আমরাও সেই জলে অন্ধকার লাইট জ্বেলে গেলাম। ওখানকার আলো দেখে বুঝতে পারলাম এটা বিয়ের বাড়ি, কারণ বিয়ের বাড়ি ছাড়া এরকম গেট করবে না কোথাও। তারপর ওরা তত্ত্ব নিয়ে ভিতর দিকে চলে গেল, কারণ তত্ত্বটা আগে পৌঁছাতে হবে। ভিতরে গিয়ে দেখি সবাই কনেকে দেখার জন্য ব্যস্ত, তাই আমিও চলে গেলাম কনেকে দেখতে, কিন্তু কনেকে দেখতে পাবো কি করে, বাইরে তো সব লোক বসে আছে। অবশেষে আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম কনেকে দেখার জন্য, কিন্তু কনেকে দেখতে পাবো কি করে, কনে তো অনেক নিচে ঢুকে আছে। না দেখতে পাওয়ার হতাশা নিয়ে বাইরের দিকে চলে এলাম, কারণ বাইরে গিয়ে আবার টিফিন খেতে হবে। তারপর সবাইকে বাইরে দেখে আমিও চারি পাঁচটা ক্যামেরা ফ্যামেরা ঘুরিয়ে সিনেমাটিক শট নিয়ে নিলাম, কারণ এই শটগুলো তো কাজে লাগে। এদিকে সবাই টিফিন খাওয়ার জন্য প্যান্ডেলের ভিতরে ঢুকছে, আর এখানেই বসে সবাইকে টিফিন খাইয়েছে, আমিও এখানে টিফিন খেয়েছি। ওদিকে হাতে টিফিনটা নিয়ে ভাবছি কোনটা খাবো, আর এই পাশ থেকে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে তুহিন। আর এদিকে সবাই টিফিন খেতে ব্যস্ত, তাই আমিও টিফিনটা খেতে শুরু করলাম। ওদিকে টিফিন খেয়ে বেরিয়ে এসে দেখি আমার ভাগ্নি বোন এরা সবাই বসে আছে, আমি ওদের সঙ্গে দেখে একটু ভিডিও বানিয়ে নিলাম। বাইরে বেরিয়ে দেখি জামাই ফাটাতে ব্যস্ত, মানে বোম ফাটাতে ব্যস্ত ছিল, আমরাও সঙ্গে একটু দেখলাম বোম ফাটানো। আর রং বেরঙের আলো দেখে তো আমার খুব ভালোই লাগছে, আপনার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। পাড়ার পরিবেশটা খুব ভালো ছিল, তাই আমি একটু ক্যামেরা করে নিলাম। এদিকে বাবা সোনা তো খুব ক্লান্ত হয়ে পড়েছে, কারণ দুদিন বিয়ে নিয়ে খুব ব্যস্ত ছিল। আর এদিকে রাজার সঙ্গে আবার দেখা হয়ে গেল, তাই রাজাকে নিয়ে বেরিয়ে পড়লাম আখের রস খেতে। আর আখের রসটা কিন্তু খুব ভালো ছিল। আর এই বিয়েটার ইউনিক আইটেম হচ্ছে আখের রসটা, কারণ আখের রসটা কোনোদিন কোনো বিয়েতে আমি দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। রসটা খেতে তো খুব ভালোই লাগলো, কারণ টাটকা আখের রস ছিল। ওইদিকে কনের সঙ্গে দেখা হয়ে গেল, আর ও আমার ভাইজি ছিল। কনের সঙ্গে দেখা হওয়ার পর চলে এলাম কফি হাউসে আড্ডা মারতে। এদিকে ভকতদা আর পরেশদা দুজনে একসঙ্গে বসেছে, কারণ আমরা সব পাশাপাশি বসেছি। আর রাত তখন প্রায় বারোটা বাজে, তাই খেতে বসে পড়লাম। ওইদিকে দেখি গোকুল আর আর্য দুজনাই একসঙ্গে বসেছে খেতে। ওদের দিয়ে ক্যামেরা করতে গিয়ে তা করতে করতে দেখছি ভাত আর খাসির মাংস চলে এসেছে। আমরা আর দেরি না করে দুজনে খাওয়া শুরু করে দিলাম, কারণ আর লেট করা যাবে না, এবার বাড়ি ফেরার পালা। আর রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম চেটেপুটে খাওয়ার মতনই পরিস্থিতি ছিল। কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে, এখনো সবারই খাওয়া হয়নি, সবাই প্রায় বসে বসে আরাম করে খাচ্ছে। আমরা দুজন আইসক্রিম নিয়ে হাই হাই টাই টাই করে দেখে নিলাম একটু, কারণ আইসক্রিমটা খুব ভালো ছিল আর ঠান্ডা লেগে আছে, আইসক্রিম তো খাওয়াই যাবে। তারপর বিয়ের বাড়ি টাটা জানিয়ে ওখান থেকে বেরিয়ে চলে এলাম সবাই মিলে, কারণ এবার বাড়ি ফেরার পালা, আর বাস দাঁড়িয়ে আছে, বেশিক্ষণ টাইম দেবে না। আর আমাকে যদি আপনাদের যোগ্য মনে হয় তাহলে একটা ফলো দিয়ে অবশ্যই থাকবেন পাশে।